Malda জেলার gazole এ এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের এক প্রতিনিধি দল। রবিবার সন্ধ্যায় তারা এসে দেখা করেন gazole থানার পুলিশ প্রশাসনের সঙ্গে। কথা বলেন gazole থানায় কতগুলো পকসো মামলা রয়েছে তা নিয়েও। পাশাপাশি malda র কালিয়াচকে বোমা ফেটে আহত দুই শিশুর বাড়িতেও যান প্রতিনিধি দলের সদস্যরা। রাজ্য শিশু সুরক্ষা কমিশনের এই প্রতিনিধি দলে রয়েছেন অনন্যা চক্রবর্তী, দুলিকা দাস সহ তিনজন।
মূলত আমাদের রুটিন ডিস্ট্রিক্ট ভিজিট থাকেই, তো malda তার মধ্যে একটি। আর আমরা বেশ কয়েকটি কাজ নিয়ে এসেছি, যেমন আজ আমরা বিভিন্ন পুলিশ স্টেশনগুলো যে দেখি চাইল্ড ফ্রেন্ডলি কর্নার আছে কিনা সেই কাজটা করছি, হাসপাতাল দেখা সেটা ভিজিট করা সেগুলো করলাম। আর আরেকটা হচ্ছে যে কিছুদিন আগে, কয়েকদিন আগে একটি ওখানে একটি দুর্ঘটনা ঘটে যায়, যে ওখানে একটি বাচ্চারা খেলতে খেলতে বল ভেবে একটা বোমা ফেটে গেছে ওদের হাতে, তো সেখানে হ্যাঁ কালিয়াচকে, তো কালিয়াচকের ওই বাড়িতে গিয়ে যেখানে বাচ্চাটি, যে বাড়ির বাচ্চাটি আহত হয়েছে দুর্ঘটনায়, তাদের বাড়ি গেছিলাম আমরা, গিয়ে আমরা কথাবার্তা বলে এলাম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।